হ্যালো ফ্রেন্ডস, আমি নূপুর চলে এসেছি আবার আগের দিনের অংশটা রিপিট করতে। ভারতের মুক্তিসংগ্রামে বাংলা আমরা হিন্দু মেলার কথা দিয়ে শেষ করেছিলাম গতদিন। আসুন এখান থেকে আজকে শুরু করি বাঙালির জয়যাত্রার কথা। তো হিন্দু মেলা মহাবিদ্রোহ থেকে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত অনেকদিন ধরে দূরে সরে ছিল, কিন্তু এই হিন্দু মেলা মহাবিদ্রোহ হওয়ার পর কিন্তু তাদের চেতনা ভীষণভাবে জাগ্রত হয়ে যায়। জাতিসত্তা সন্ধানে তাদের অন্বেষণ চলতে থাকে। এ সময় ঋষি রাজনারায়ণ বসুর উদ্যোগে আঠেরোশো সাতষট্টি সালে শুরু হয় হিন্দু মেলা। গঠিত হয় জাতীয় গৌরব সম্পাদনী সভা। তার সঙ্গে যোগ দেন নবগোপাল মিত্র, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, গণেন্দ্রনাথ ঠাকুর, যোগেন্দ্র বিদ্যাভূষণ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। আঠেরোশো আশি সাল পর্যন্ত এই মেলা আয়োজিত হয়। এরপর এই মেলার দ্বিতীয় অধিবেশনে সত্যেন্দ্রনাথ ঠাকুর রচিত মিলে সবে ভারত সন্তান গানটি প্রথম জাতীয় সঙ্গীত রূপে গাওয়া হয়। মেলার নবম অধিবেশনে রবীন্দ্রনাথ হিন্দু মেলার উপহার কবিতাটি আবৃত্তি করেন। তখন তার বয়স মাত্র তেরো বছর নয় মাস। আনুমানিক আঠেরোশো ছিয়াত্তর সালে রাজনারায়ণ বসু প্রতিষ্ঠা করেন সঞ্জীবনী সভা, যার সাংকেতিক নাম ছিল হামচু পামুহাফ। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত ব্রাহ্মধর্ম ও সমাজচিন্তা বাংলার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, প্রকাশচন্দ্র রায়, দ্বারকানাথ গাঙ্গুলি প্রভৃতি ব্যক্তির উদ্যোগে প্রসার লাভ করে। কেশবচন্দ্র প্রকাশ করেন সুলভ সমাচার পত্রিকা, স্থাপন করেন ওয়ার্কিং ম্যানস ইনস্টিটিউট। ব্রাহ্ম সমাজের উদ্যোগে নারী শিক্ষার বিস্তার শুরু হয়। কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু এই দুজন মহিলার কথা আমরা জানি, ওরা প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন। পরে কাদম্বিনী মেডিকেল ডিগ্রি অর্জন করেন। তার সঙ্গে বিশিষ্ট সমাজ সংস্কারক দ্বারকানাথ গাঙ্গুলির বিবাহ হয়। তিনি ও স্বর্ণকুমারী দেবী আঠেরোশো উননব্বই সালে প্রথম মহিলা প্রতিনিধিরূপে কংগ্রেস অধিবেশনেও যোগ দেন। এরপর চলে আসে অগ্নিমন্ত্রে দীক্ষার কাল। আঠেরোশো ছিয়াত্তর সালে শিবনাথ শাস্ত্রী, বিপিনচন্দ্র পাল, ডক্টর সুন্দরীমোহন দাস, কালীশঙ্কর শুকুল, গগনচন্দ্র হোম প্রমুখ যুবককে অগ্নিমন্ত্রে দীক্ষা দেন। প্রতিজ্ঞাগুলোর মধ্যে শপথ ছিল, দুঃখ, দারিদ্র, দুর্দশার দ্বারা নিপীড়িত হইলেও কখনো এই গভর্নমেন্টের নিকট দাসত্ব স্বীকার করিব না। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গাঙ্গুলি প্রমুখের উদ্যোগে আঠেরোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা। এদেরই উদ্যোগে জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে বাংলার অনেক জেলায় রায়ত সভা গড়ে ওঠে। ভারতের অন্যান্য প্রদেশেও এই ধরনের সংগঠন গড়ে উঠতে থাকে।
ক্রমবর্ধমান জাতীয় চেতনার উন্মেষ ও অসন্তোষের কণ্ঠরোধ করার জন্য আঠেরোশো ছিয়াত্তর সালে নাট্য নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করা হয়। কিন্তু তার আগেই দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকের ইংরাজি সংস্করণ প্রকাশ করার জন্য কৃষক বন্ধু রেভারেন্ড জেমস লংয়ের কারাদণ্ড ও জরিমানা হয়। এই নাটক ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। জরিমানার টাকা দেন আর এক মহামানুষ কালীপ্রসন্ন সিংহ। আঠেরোশো ছিয়াত্তর সালে ভারতীয় অস্ত্র আইন ও দেশীয় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন জারি করা হয়। এই জন্য অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ রাতারাতি পত্রিকাটি ইংরেজি ভাষায় পরিণত করেন। এই আইনের প্রতিবাদে আঠেরোশো আটাত্তরের সতেরোই এপ্রিল টাউন হলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের ডাকে বিরাট প্রতিবাদ সভা। এরপরে আর এক অধ্যায়, যখন আঠেরোশো তিরাশি সালে আইন সচিব কোর্টনে ইলবার্ট প্রস্তাব করেন কোনো মামলায় শ্বেতাঙ্গ প্রজাদের এখন থেকে ভারতীয় বিচারকরাও বিচারক করতে পারবেন। এর আগে শ্বেতাঙ্গ বিচারক ছাড়া এই বিচার কেউ করতে পারত না। ভারত বিদ্বেষী শ্বেতাঙ্গ সমাজ এই বিলের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী প্রচার শুরু করে। তাদের মুখপত্র ছিল ইংলিশম্যান পত্রিকা। অপরদিকে ইলবার্ট বিলের সমর্থনে আন্দোলন গড়ে তোলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। সুরেন্দ্রনাথ সম্পাদিত বেঙ্গলি, অমৃতবাজার পত্রিকা, সঞ্জীবনী প্রভৃতি পত্রিকাও এই বিলের সমর্থনে প্রচার শুরু করে। ভারতীয় জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সহ ভারতের বিভিন্ন প্রদেশে গঠিত হয় বিভিন্ন রাজনৈতিক সমিতিগুলো এবং আঠেরোশো পঁচাশি সালে বোম্বাই শহরে অনুষ্ঠিত অধিবেশন থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। প্রথম সভাপতি হন বিশিষ্ট আইনজীবী উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে এই সংগঠনই স্বাধীনতা সংগ্রামের প্রধান চালিকা শক্তিতে পরিণত হয়। ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে রামকৃষ্ণ পরমহংসদেব ও তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের ধর্মভাবনা ও সমাজচিন্তা এক নতুন বার্তা নিয়ে আসে। ধর্ম, দর্শন, সংস্কৃতির ক্ষেত্রে স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা তরুণ সমাজকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি শোষিত ও অনুন্নত মানুষের উত্থান ও শূদ্ররাজ স্থাপনের স্বপ্ন দেখেছিলেন। এই তেজস্বী পুরুষ পরবর্তীকালে তরুণ দেশপ্রেমীদের গভীরভাবে প্রভাবিত করে। উনিশশো দুই সালের চব্বিশে মার্চ কলকাতায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয়। এই বাংলার বিপ্লববাদের শুরু। ব্যারিস্টার প্রমথনাথ মিত্র সমিতির প্রধান সভাপতি এবং প্রধান সংগঠক ছিলেন সতীশচন্দ্র বসু। পুলিন বিহারী দাস ও ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ এই সমিতির প্রথম যুগের প্রধান নেতা। তাঁরা পূর্ববঙ্গে সমিতির বহু শাখা সংগঠন করেন এবং যুবকদের লাঠি খেলা, ছোড়া খেলা, শরীর গঠনের প্রশিক্ষণ দেন। দুইজনেই তারা আন্দামানে পরবর্তীকালে বন্দী ছিলেন। মহারাজ ব্রিটিশ শাসনে তেত্রিশ বছর কারারুদ্ধ ছিলেন। উনিশশো ছয় সালের এপ্রিল মাস থেকে যুগান্তর সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হতে শুরু করে। সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দেরই ছোট ভাই। ওই পত্রিকাটিকে ঘিরে যে তরুণ বিপ্লবীরা সমবেত হন তারাই পরবর্তী সময়ে যুগান্তর গোষ্ঠীভুক্ত বিপ্লবী রূপে পরিচিত হন। সোনার বাংলা শীর্ষক ইস্তাহার প্রকাশ ও রাজদ্রোহমূলক নিবন্ধ প্রকাশের জন্য ভূপেন্দ্রনাথের কারাদণ্ড হয়। এই সময় আরও দুটো পত্রিকা অগ্নিস্ফুলিঙ্গের সৃষ্টি করেছিলেন। ব্রহ্মবান্ধব উপাধ্যায় নভেম্বর উনিশশো চার থেকে দৈনিক সন্ধ্যা পত্রিকায় বিদেশি শাসনের স্বরূপ উন্মোচন করতে থাকেন। উনিশশো সাত সালে পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়। ব্রহ্মবান্ধব গ্রেফতার হন। মামলা চলার সময় অস্ত্রোপচারের পর তার মৃত্যু হয়। তারপর উনিশশো ছয় সালে প্রকাশিত হয় শ্রী অরবিন্দ ঘোষ সম্পাদিত ইংরেজি দৈনিক বন্দে মাতরম। ওই বছর বরিশাল প্রাদেশিক সম্মেলনে পুলিশের প্রচণ্ড আক্রমণের পর তিনি ও তাঁর সঙ্গীরা মনে করলেন আবেদন নিবেদনের দিন শেষ। উনিশশো আট সালে শ্রী অরবিন্দ আলিপুর ষড়যন্ত্র মামলায় গ্রেফতার হন, কিন্তু প্রমাণাভাবে মুক্তি পান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তার হয়ে মামলা লড়েন। এইখানে পড়তে গিয়ে আমার চোখে জল চলে আসছে। কী সব মহামানুষ ছিলেন আমাদের বাঙালিদের, এক একজনের জন্য আমাদের আমাদের বাঙালিদের গর্ব এরা। এই মামলাতেই গ্রেফতার হন তার ভাই বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র কানুনগো, অবিনাশ ভট্টাচার্য প্রমুখ বিপ্লবী। তাদের কুখ্যাত আন্দামান সেলুলার জেলে পাঠিয়ে দেওয়া হয়। এই সময় নিরালম্ব স্বামী, আসলে তার নাম যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বরোদা থেকে কলকাতায় আসেন। বিপ্লবীদের প্রেরণাদাত্রী ভগিনী নিবেদিতার সঙ্গে তাঁর যোগাযোগ হয়। বাংলা, বিহার, উড়িষ্যার বহু স্থানে তিনি শাখা বিস্তার করেন। বাঘা যতীন সহ বহু বিপ্লবীর তিনি ছিলেন প্রেরণাদাতা। তিনি পাঞ্জাবে ভগৎ সিংয়ের বাবা সর্দার কিষান সিং, কাকা অজিত সিং, লালা হরদয়াল প্রমুখকে বিপ্লব মঞ্চে দীক্ষা দেন। তাকে বাংলার বিপ্লববাদী আন্দোলনের ব্রহ্মা বলা হতো। ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের মৃত্যুর পর তিনি সন্ধ্যা পত্রিকার সম্পাদক হন। ওরে আমি মরি নাই, আবার ফিরিয়া আসিয়াছি শীর্ষক সম্পাদকীয় লেখার পর পত্রিকাটি বাজেয়াপ্ত করা হয়। ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি মজফ্ফরপুরের অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে চরম শাস্তি দিতে যান। দুর্ভাগ্যক্রমে দুজন ইউরোপীয় নারী তাঁদের বোমায় মারা যায়। ক্ষুদিরাম ধরা পড়েন ও উনিশশো আট সালের এগারোই অগাস্ট তার ফাঁসি হয়। প্রফুল্ল চাকিকে ধরার চেষ্টা হলে মোকামা স্টেশনে তিনি রিভলভারের গুলিতে আত্মহত্যা করেন। ক্ষুদিরামের আত্মদানকে কেন্দ্র করে রচিত একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী গানটি আজও অমর হয়ে আছে। আলিপুর ষড়যন্ত্র মামলার রাজসাক্ষী নরেন গোসাইকে জেলের মধ্যে হত্যা করার জন্য কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসুর ফাঁসি হয় উনিশশো আট সালের দশ ও একুশে নভেম্বর। কানাইলালের শেষ যাত্রায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন।
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও বাংলায় ক্রমবর্ধমান রাজনৈতিক কর্মকাণ্ড ব্রিটিশ সরকারকে শঙ্কিত করে তুলেছিল। এই জন্যই উনিশশো তিন সালে তিন ডিসেম্বর বঙ্গভঙ্গ করা হবে বলে সিদ্ধান্ত ঘোষিত হয়। ঠিক হয় পূর্ববঙ্গ ও আসাম একটি নতুন প্রদেশ হবে, অপরদিকে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বিহার নিয়ে গঠিত হবে অপর একটি রাজ্য। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর থেকে এই বিভাজন কার্যকর হয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদের উদ্দেশ্য ছিল বাংলাকে ধর্মের ভিত্তিতে দুভাগ করা। উনিশশো পাঁচের নয়ই অক্টোবর বাগবাজারে পশুপতি বসুর অট্টালিকায় এক বিরাট সভায় কবিগুরু তার ভাষণে বলেন, হে বন্ধুগণ, আজ আমাদের বিজয়া সম্মেলনে দিনের হৃদয়কে একেবারে আমাদের এই বাংলাদেশের সর্বত্র প্রেরণ করো। যে চাষি চাষ করিয়া এক্ষণে ঘরে ফিরিয়াছে তাহাকে সম্ভাষণ করো। যে রাখাল ধেনু দলকে গোষ্ঠগৃহে ফিরাইয়া আনিয়াছে তাহাকে সম্ভাষণ করো। শঙ্খমুখরিত দেবালয়ে যে পূজার্থী আগত হইয়াছে তাহাকে সম্ভাষণ করো। অস্ত সূর্যের দিকে মুখ ফিরাইয়া যে মুসলমান নমাজ পড়িয়া উঠিয়াছে তাহাকে সম্ভাষণ করো। একবার করজোর করিয়া নত শিরে বিশ্বভুবনেশ্বরের কাছে প্রার্থনা করো, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।